Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরে গেছো তো আজকের ভিডিও টপিকটা কি হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো দেখো চলে এসেছি আমরা হচ্ছে, যেদিন এসেছি তার পরের দিন ছিল রবীন্দ্র জয়ন্তী, তো তোমরা সবাই জানো। তো দেখো এই যে দিদি হচ্ছে ব্লগ করছে আর দিদির বান্ধবী ওটা। আর দেখো পাশেই হচ্ছে গঙ্গা। তো এটা কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যারা বুঝতে পারছো না তাদের জন্য বলে দিই। তো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে বাগান বাড়ি। তো এখানে উনি মানে করতো, মানে বসতো, মানে সবার সাথে আড্ডা মাড্ডা দিত, তোমরা সবাই জানো। তো রবীন্দ্রনাথ ঠাকুরের এটা হচ্ছে বাগান বাড়ি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম লঞ্চ দুটো যাচ্ছে, কত সুন্দর লাগছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আমার দিদির মেয়ে এখানে এসেছে আঁকতে, তো এখানে আঁকার কম্পিটিশন হচ্ছিলো। তো এই যে আমার সানামা এঁকেছে, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মেয়ে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ফোন দেখছে। আর সেদিনকে এত গরম পড়েছিল, তো তোমাদের কি বলবো, ভীষণ গরম পড়েছিল। তো এবার হয়ে গেছে আমার দিদির মেয়ে, তো সেইটাই যাচ্ছি দেওয়ার জন্যে। তো দেখো এটা হচ্ছে জানি না কোথাকার লঞ্চ না কি বলবো আমি বুঝতে পারছি না। এত বড় বড় জাহাজ, জাহাজের মতো বলতে এত বড় বড় মানে জিনিসগুলো। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো অনেকগুলোই এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো। তো দেখো সেই দিদিভাই হচ্ছে আমার মেয়েকে নিয়ে একটু লঞ্চগুলো দেখাচ্ছিল। তো দেখো এই যে হচ্ছে দুটো মানে পাঁচটা লঞ্চ গেছে, অনেক বড় বড়, তোমাদেরকে কি বলবো না দেখলে বিশ্বাস করবে না। তো নিজে চোখে এই যে দেখো, তো তোমরা কে কে চিনতে পারছো অবশ্যই দেখো। আর দেখো এখানটায় আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো এদিকে সকাল সকাল আমরা চলে গেছিলাম। তো তো চলো পরে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার মেয়ের সাথে সবাই খেলা করছে দেখো। তো তারপরে আঁকা ঝোঁকা হয়ে যাওয়ার পরে চলে এসেছি খেতে। তো এখানে লুচি, তারপরে ছোলার ডাল, জিলাপি সবাইকে দিয়েছে, আমার মেয়ে খাচ্ছে দেখো। তো সেদিন দিয়ে সেই দিনটা আমরা খুব সুন্দর কাটিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কে কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখানে দেখো নাচ গান আবৃত্তি তো হবেই, সেটাই হচ্ছিলো। এই যে হচ্ছে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তো যারা যারা দেখোনি অবশ্যই দেখে নাও, অনেক ভালো লাগবে আশা করি তোমাদেরকে। তো এবার চলো একটু বসা যাক, এখানে একটু বসবো, তার জন্যই যাচ্ছিলাম ওই দিকটায়। একটু বসে একটু সময় কাটিয়ে তারপরে চলে যাব বাড়িতে। তো এই দেখো সবাই নাচ করবে বলে সবাই সেজে গুজে দাঁড়িয়ে আছে।
এই যে এপাশে গঙ্গা সিঁড়ির ঘাট। তো রবীন্দ্রনাথ ঠাকুরের মানে বাগান বাড়িটা খুব সুন্দর, খুব ভালো লাগলো দেখে। তো কোনো দিন আসিনি, আজকে প্রথম আসলাম। তো গরমের মধ্যে দেখো ভীষণ কষ্ট হচ্ছিলো। তো চলো এবার যাওয়া যাক। তো চলো তোমাদেরকে দেখায় রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সুন্দর করে মাল্যদান করেছে সবাই। তো এই দেখো কি ভালো লাগছে, তাই না বলো রবীন্দ্রনাথ ঠাকুরকে। তো দেখো এখন চলে যাচ্ছি। এদিকে দেখো একটা ছোট্ট পুকুর বাগান বাড়ির ভেতরে। তো এখানটায় অনেক লোক এসছে, অনেক জায়গার থেকে লোক এসছে, তোমরা বুঝতেই পারছো, গাড়ি মাড়ি এসেছে। তো সবাই এখানটায় রেখে ওখানটায় গেছে। তো চলো এবার বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বাই, সবাই ভালো থেকো।